নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। কিভাবে করছি আপনারা দেখুন। মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভেজে নেব। আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলেই কালো জিরেটা ফোড়ন দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এর মধ্যে এবার বেগুনটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই যে বেগুন দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছের।